Everyone, welcome to another vlog. তো আবার অনেক দিন পর একটা মিষ্টি সকালের ওয়ার্ম welcome নিয়ে তোমাদের জানাই গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। অনেক দিন পর আবারও video তোমাদের সামনে পোস্ট করতে চলেছি, because এতদিন আমি video মিনি ব্লগ পোস্ট করছিলাম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার সারাদিনের রোববারের বড় ব্লগ। আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। সব পুজো কেটে গেছে, তো আজ আমি ছুটি পেয়েছি অনেক দিন পর। আমি এখন থাকি বর্তমানে কৃষ্ণনগরে, কারণ আমি এখন বর্তমানে একজন staff nurse grade 2। তো আমার ফার্স্ট পোস্টিং আমি কৃষ্ণনগরেই পেয়েছি। তো আমি মাঝে মাঝেই ছুটি পাই আর বাড়িতে চলে আসি টুক করে, কারণ আমার ভালোবাসাই প্রথম ভালোবাসা আমার বাড়ি। তো তাই আমি সবসময় বাড়িতে চলে আসি। আর আমি এই সানডেতে ছুটি পেয়েছি, তাই সানডেটা ভাবলাম বসে থেকে কি করব, তোমাদের সঙ্গে পুরো সানডের ব্লগটা শেয়ার করি। তো সানডের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো চলো আজ তোমাদের সাথে শেয়ার করবো সানডেতে আমি কী কী করলাম আর স্পেশাল কী কী আজকে মেনুতে থাকবে আর আমি সারাদিনটা কীভাবে কাটাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখে না। সকাল এখন বাজে 10টা, 10:30 সকাল। ভীষণ আকাশ সুন্দর, খুব ভালো প্রকৃতি, যেহেতু হালকা হালকা শীতের আমেজ, তো রোদ্দুরে দাঁড়িয়ে রোদ্দুর পোহাতে দারুণ লাগে। তো সকালের আমি চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, তো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম না, বাট সারাদিন কী কী করবো তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব। ব্রেকফাস্ট, লাঞ্চ অ্যান্ড সারাদিন আমি কী কী প্ল্যান রেখেছি সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আরও কিছু কিন্তু মজার মজার জিনিসও এই ভিডিওতে থাকবে, তোমরা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলো না, আর video ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তোমরা পাশে না থাকলে সাপোর্ট পাবো না আর এগিয়েও যেতে পারবো না। আশা করছি তোমরা সাপোর্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর অনেক দূর চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তোমরা প্রত্যেকেই খুব ভালো করে জানো বর্তমান যুগে টেস্টি খাবারের সাথে সাথে হেলদি থাকাটা খুব জরুরি, তাই প্রত্যেক দিন দুটো আমন্ড আমি খেয়েই থাকি। আরে তোমাকে না তুললে হবে, সারাদিনের রান্না বান্না তো তোমাকে নিয়েই দেখাবো, সারাদিন কী কী করছি আজকে পুরো ব্লগ থাকবে। তো এখন সকালের আমাদের আজকের ব্রেকফাস্টের মেনু হচ্ছে ডিম টোস্ট, যেটা বানাচ্ছেন আমার মা জননী। যাই হোক, মা জননীর হাতে খেতে খুব ভালো হয়, তাই এটা মাই বানায়, আমি না।
কি আমার সকালের মেনুতে কত কিছু আছে দেখো। এইখানে হচ্ছে কালকে দুটো রুটি ছিল, সেটা ডিম দিয়ে আমি ভেজেছি, পনিরের তরকারি, ভাত ভাজা, লাইক যেটা আমার হোস্টেল ফেভারিট ছিল। দেন যেটা স্পেশাল আজকের ব্রেকফাস্ট সেটা হচ্ছে ডিম টোস্ট। দারুণ হবে আজকে খাওয়া দাওয়াটা। তো চলো দেখে নিলে আমি ব্রেকফাস্টে কত কিছু। মানুষ তিনজন, খাবারও তিন রকমের।
পনির দিয়ে ডিম দিয়ে।
সকালের মেনুতে যদি থাকে ডিম টোস্ট আর তার সাথে থাকে একটু সস মাখিয়ে, ও জাস্ট জমে যায়। তো তোমাদেরও আমার মতো যদি ডিম টোস্ট ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। দারুণ হয়েছিল। কিছু না কিছু পেট থেকেই থাকে। তো আমি অতটা বেশি পেট লাভার নই, বাট বাড়িতে মাছ থাকলে আমি মাছ যেমন খেতেও ভালোবাসি, আর এদের সঙ্গে সময় কাটাতেও খুব ভালোবাসি। যখনই আসি এদেরকে খেতে দিই আর এদের সাথে একটু সময় কাটাই। আর এই ওপর দিয়ে তাদেরকে এখন আমি খেতে দিয়ে দেবো। এই দেখো তারা ছুটতে চলে এসছে খেতে, দেখতে পাচ্ছ? আমি আর মা মিলে করছি রান্নাঘরের যুদ্ধ। তো আজকে হবে স্পেশাল লাঞ্চ, তাই করছি এতটা স্পেশালভাবে যুদ্ধ। যাই হোক, যুদ্ধ না, আমার রান্না করতে ভীষণই ভালো লাগে, তাই আমি আর মা দুজন মিলে, যাই হোক মা ক্যামেরার সামনে খুব একটা আসতে চায় না, তাই যতটা এড়িয়ে যেতে পারে ততটাই বাঁচে। বাট আমি এখন রান্না করছি, তো তোমাদেরকে লাঞ্চের মেনুটা অবশ্যই দেখাবো, তোমাদেরকে দেখাবো কি রান্না করছি। এখন হচ্ছে চিকেন চাপ, যার মশলা এখন আমি কড়াইতে কষাচ্ছি। আর তোমরা যারা আমার চ্যানেলের পুরনো সাবস্ক্রাইবার আছো বা আমার ভিডিওগুলো ফলো করো, তার প্রত্যেকে জানবে বাড়িতে থাকলেই বা ছুটি থাকলে আমি পুজো করেই থাকি, কারণ আমার ঠাকুর ঘরে টাইম কাটাতে ভীষণ ভালো লাগে। তাই পুজো করাটা আমার খুব পছন্দের একটা কাজ, খুবই মন দিয়ে আমি পুজো করি। আর এই যে আজকে শোস্টপার, যার জন্য এত কিছু, লাঞ্চের বিরিয়ানি আর চিকেন চাপ দারুণ ভালো লাগে। আমার মতো কার কার চিকেন বিরিয়ানি আর তার সাথে চিকেন চাপ, এই দুটো মেনু লাঞ্চে থাকলে জমে যায়, কমেন্ট করতে ভুলো না। তো চলো লাঞ্চের মেনুটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তার সাথে যদি আবার বিরিয়ানিতে পড়ে লেগ পিস, তাহলে তো কোনো কথাই নেই। এখন আমি আমার পছন্দের একটা বাইট দিয়ে তোমাদের সাথে শেয়ার করব। নিলাম একটু বিরিয়ানি, লেগ পিসের মাংস আর তার সাথে একটু পেঁয়াজ, জাস্ট ভালোবাসার বাইট। আর সন্ধেবেলায় বাড়ি থাকলে ছাদে না উঠলে আমার ঠিক মন ভরে না। আর তারপর নখগুলোর অবস্থা ভীষণই খারাপ অবস্থা হয়ে গেছিলো। তারপর সুন্দর করার জন্য দুটো কম্বিনেশনের নেল পালিশ পরে নিয়ে তারপর আমাদের ছাদের গাছগুলোকে সতেজ করার জন্য ছাদে গাছগুলোকে একটু জল দিয়ে দিয়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা সাজুগুজু করে নিয়ে করেছিলাম একটু রিলস। সন্ধেবেলা বাড়ি থাকলে কিছু মনটা খাই খাই করে, তাই ছিল পোলাও আর ডাব আইসক্রিমের বার, দুটো খেয়ে নেই, পেটটা একটু শান্তি করে নিয়েছিলাম। আর যেহেতু ছিল পরের দিন পুজো, তাই মা সব জোগাড়জান্তি করছে। এই দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? এতক্ষণ যা video টা দেখলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবে না? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। টাটা আজকের মতো, বাবাই, গুড নাইট।